So welcome Srinagar rail station. তো ফাইনালি আমরা চলে আসছি ফরিদপুর জেলার শ্রীনগর রেল স্টেশনে। সো গাইস, আপনারা ব্লগটি কোনোবার স্কিপ না করে ব্লগটি কন্টিনিউ করতে থাকুন। যাই হোক বন্ধুরা, আজকে আমরা এখানে ব্লগটি শেষ করছি। এই ফরিদপুর জেলার ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল রয়েছে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Ismail seven seven চ্যানেলের সাথে সর্বসর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।